বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আবার একটা নতুন আপডেট নিয়ে হাজির হলাম, যেখানে সেচ দপ্তরে কর্মরত চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মচারীদের চাকরি পাকা হয়ে গেল। কারণ তাদের চাকরি এতদিন পর্যন্ত অস্থায়ী ছিল, সেই অস্থায়ী চাকরি এবার পাকা হয়ে গেল, পাশাপাশি বাড়ছে তাদের বেতন। সেচ দপ্তরে দীর্ঘদিন ধরেই কর্মরত রয়েছেন অস্থায়ী কর্মীদের, যাদের চাকরি পাকা করার ব্যবস্থা করা হলো। একই সঙ্গে তাদের ভালো পরিমাণে বেতন বৃদ্ধি হচ্ছে। যারা চুক্তিতে নিযুক্ত রয়েছেন বা ক্যাজুয়াল স্টাফ বা দৈনিক মজুরিতে কাজ করে চলেছেন এমন অস্থায়ী কর্মচারী হাজারো রয়েছেন, তারা কিন্তু এতে উপকৃত হবেন। সেচ দপ্তর ইতিমধ্যে এ ব্যাপারে একটা বিজ্ঞপ্তি জারি করেছে, যেখানে দু হাজার ষোলো সালের পঁচিশে ফেব্রুয়ারি অর্থ দপ্তর থেকে সরাসরি সরকারি দপ্তরে কর্মরত রয়েছেন অস্থায়ী কর্মীদের চাকরির পাকার নির্দেশিকা জারি করেছে এবং সেটি এবার নিজেদের কার্যকর করার জন্য সেচ দপ্তর গত তেরোই ফেব্রুয়ারি নির্দেশিকা জারি করেছে। এই প্রসঙ্গে আরও উল্লেখ করা যায় যে সেচ দপ্তর সহ সরকারি ইঞ্জিনিয়ার দপ্তরগুলিতেও অস্থায়ী কর্মীদের সংখ্যাই বেশি। বাম আমল থেকে তৃণমূল সরকার সময় প্রচুর সংখ্যক অস্থায়ী কর্মী নিয়োগ করা হয়েছে সরকারি অফিসে। চাকরি পাওয়ায় তাদের অনিশ্চয়তা দূর হলো এবং অস্থায়ী কর্মীদের চাকরি পাকা করার জন্য অর্থ দপ্তর যে নীতি তৈরি করেছে, তাতে ওই কর্মী কতদিন ধরে কাজ করেছেন তার উপর নির্ভর করবে। গ্রুপ ডিতে একজন অস্থায়ী কর্মী মিনিমাম যদি পাঁচ বছর কাজ করে থাকেন, তাহলে মাসে কিন্তু তিনি দশ হাজার টাকা করে বেতন পাবেন। পাঁচ থেকে দশ বছর কাজ করলে বারো হাজার টাকা করে বেতন পাবেন। তার পাশাপাশি যদি দশ থেকে পনেরো বছর কাজ করে থাকেন, তাহলে চোদ্দো হাজার পাঁচশো টাকা মতো সামথিং একটা বেতন পাবেন। এবং যদি কুড়ি বছর কাজ করে থাকেন, তাহলে কিন্তু সতেরো হাজার টাকা মতো একটা বেতন পাবেন। যদি কুড়ি বছরের বেশি কাজ করে থাকেন, তাহলে কুড়ি হাজার টাকা মতো বেতন পাবেন। অর্থাৎ প্রতি বছর হাজার টাকা করে বেতন কিন্তু বৃদ্ধি হতে হতে থাকবে তাদের। গ্রুপ সির ক্ষেত্রে কাজের এই সময়সীমা অনুযায়ী যদি বেতন এগারো হাজার পাঁচশো টাকা থেকে বাড়িয়ে তাদের বেতন এক ধাক্কায় করা হয়েছে বাইশ হাজার পাঁচশো টাকা। এই নির্দেশিকা জারির আগে গ্রুপ ডিতে অস্থায়ী কর্মীদের বেতন সাত থেকে সাড়ে আট হাজার টাকা ছিল। গ্রুপ সির ক্ষেত্রে বেতন ছিল সাড়ে আট হাজার টাকা থেকে আট হাজার এগারো হাজার আট হাজার থেকে এগারো হাজার টাকা বেড়েছে। এবং অর্থ দপ্তরের নির্দেশিকা অনুযায়ী অস্থায়ী কর্মচারীদের বছরে তিন শতাংশ হারে বেতন বৃদ্ধি বা থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্টও রয়েছে। স্থায়ী কর্মীদের বাৎসরিক বেতন বৃদ্ধি হয়েছে, পাশাপাশি ষাট বছর বয়স পর্যন্ত তাদের কিন্তু চাকরি পাকা হয়ে গেল এবং তারা চাকরি যখন ছাড়বে, অর্থাৎ অবসরকালীন বা এককালীন দুই লক্ষ টাকা আর্থিক অনুদান পাবেন, যেটা এখন বর্তমানে পাঁচ লাখ টাকা করে দেওয়া হয়েছে।
অস্থায়ী কর্মচারীদের পাশাপাশি তারা কিন্তু স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় তাদেরকে আনা হয়েছে। এই প্রকল্পে নথিভুক্ত বেসরকারি হাসপাতালে দেড় লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকার ক্যাশলেস ট্রিটমেন্ট পাবেন, অর্থাৎ কোনো কিছু চিকিৎসার ক্ষেত্রে তারা কিন্তু পরিষেবা পাবেন। তার পাশাপাশি অর্থ দপ্তর থেকে দু বছর আগে এই নীতি ঘোষণা করলেও তা কার্যকর করতে বিভিন্ন দপ্তর কিন্তু দেরি করেছে। তৃণমূল কংগ্রেস প্রভাবিত পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ফেডারেশন প্রবীণ নেতা মনোজ চক্রবর্তী জানিয়েছেন যে বামফ্রন্ট সরকারের সময় থেকে লড়াই করে সেচ দপ্তরে অস্থায়ী কর্মচারীদের বেতন ও পাকা চাকরির ব্যবস্থা করা গিয়েছে। এর পুরো কৃতিত্ব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু দিয়েছেন। পাশাপাশি সরকারি সূত্রে খবর যে অস্থায়ী কর্মীদের চিহ্নিতকরণ এবং বিভিন্ন দপ্তরে কিন্তু তাদেরকে স্থায়ীকরণ করাতে হবে। এছাড়াও তাড়াতাড়ি করে এদের কিন্তু যে বিজ্ঞপ্তি রয়েছে বা অর্থ দপ্তরের যে বিজ্ঞপ্তি রয়েছে সেটা কিন্তু এবারে কার্যকরণ করতে হবে এবং সেচ দপ্তরের প্রতিটি গ্রুপ সি হোক বা গ্রুপ ডি কিংবা কন্ট্রাকচুয়াল হোক বা ক্যাজুয়াল বা অস্থায়ী কর্মচারী, তাদের চাকরি কিন্তু পাকা করে দিতে হবে। তো এমনটাই মন্তব্য উঠে এসেছে বিভিন্ন পত্রিকায়। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এমন লেটেস্ট ভিডিও সবার প্রথম দেখার জন্য। তো thanks for watching my video.